সম্প্রীতির একটা বড় নজির, সম্প্রীতির বড় নজির Kolkata য়। আমি যেখানে থাকি, আমাদের বিজনেস বেকারি, সাথে সাথে তার একটু পাশেই হচ্ছে তালতলা খানকা শরীফ। খানকা শরীফের জুম্মাটা Kolkata র সবার আগে হয়ে যায়, বারোটার সময় হয়ে যায়। এখানেই একটা বড় সম্প্রীতির নজির এখানে তৈরি হয়। এবং বিশেষ করে আজকের দিনকে কেন্দ্র করে যারা বিভাজন করতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে বলা, কত বড় এখানে একটা সম্প্রীতি নজির। দেখুন, একটা দিকে মসজিদ আর একটা দিকে মন্দির, একটা দিকে নামাজ হচ্ছে। আর দেখেন রাস্তায় আপনার নামাজ দেখালাম, এখানেই দেখেন আমার অমুসলিম হিন্দু ভাইরা হোলিতে রং মেখে তেনাদের ধর্ম পালন করছেন। কোনো দিকে কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে সম্প্রীতির বাংলা। এখানে বিভাজন তৈরি করতে চাইলে বিভাজন হবে না। কই মুসলিম ভাইরা যারা নামাজ পড়ে যাচ্ছে, নামাজ পড়তে এসছে, তাদের গায়ে কি রং দিয়ে দিচ্ছে? কিচ্ছু না। হিন্দু ভাইয়েরা তারা তাদের কথা করে রং খেলছে, শুভেচ্ছা বিনিময়, নামাজ হচ্ছে। দেখেন পঞ্চাশ মিটার ডিস্টেন্সে মন্দির, হিন্দু ভাইদের বাড়ি, হিন্দু ভাইদের বাড়ি পঞ্চাশ মিটারের মধ্যে আমরা হিন্দু মুসলিম মিলেমিশে থাকি। মন্দির দেখুন, মন্দির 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 রং খেয়ে যাচ্ছে, প্রণাম করে যাচ্ছে মন্দির। শুধু নোংরামি করলে হয় না। মন্দির মন্দির, এটাই হচ্ছে সোনার বাংলা। কাউকে ডিস্টার্ব হলো? বড় জামাত Kolkata য়, যেনারা কাজে বার হন এই খানকা শরীফ মসজিদে জুমার নামাজটা পড়ে নেন। বারোটা দশ পনেরোই জামাত, পঞ্চাশ মিটার বিশ মিটার ডিস্টেন্স, পঞ্চাশ বিশ মিটার ডিস্টেন্সে দেখেন নামাজ দেখালাম, মন্দির দেখালাম। হিন্দু ভাইরা হোলির রং খেলে যাচ্ছে, কোনো ডিস্টার্ব, কোনো কিচ্ছু না। এটাই সম্প্রীতি, এটাই সম্প্রীতি।